মানবতা যখন আক্রান্ত, নীরবতা যখন অন্যায়, মানবতা যখন আক্রান্ত, নীরবতা যখন অন্যায়, নারীর প্রতি সহিংসতা বন্ধ করুন, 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 দর্শক ব্যতীত দর্শক যারা তোমার আমার শত্রু তারা,
অন্যায় অন্যায়, অন্যায় অন্যায়। বন্ধ করুন, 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 বন্ধ করুন। তারা শত্রু তারা।
দর্শক খুনিদের ফাঁসি চাই, দর্শক খুনিদের ফাঁসি চাই, দর্শক খুনিদের ফাঁসি চাই, অবিলম্বে দর্শক খুনিদের ফাঁসি চাই, অবিলম্বে দর্শক খুনিদের ফাঁসি চাই, অবিলম্বে দর্শক খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice!
Justice, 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 justice.
We want justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আর জি করের বিচার চাই, আর.জি করের বিচার চাই।
অবিলম্বে।
আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয় তার প্রতিবাদে এবং এই হত্যাকাণ্ডের সঠিক সুবিচার পায় তার দাবিতে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের এলাকাবাসীদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় বুধবার একুশে আগস্ট বিকাল পাঁচটার দিকে। এতে পাঁচগ্রামের এলাকাবাসীরা এবং ছাত্রছাত্রী ও প্রাক্তন ছাত্রছাত্রীরাও বিভিন্ন এলাকা থেকে মহিলারা এবং বয়স্করাও এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে বলে জানা যায়। আজকের প্রতিবাদ মিছিলটিকে স্বাগত জানানোর জন্য রাস্তার দুধারে সাধারণ মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো বলেও জানা যায়। এই প্রতিবাদ মিছিল শুরু হয় পাঁচগ্রাম হাই স্কুল থেকে শুরু করে পাঁচগ্রাম দক্ষিণ মোড় হয়ে উত্তর মোড় হয়ে পুনরায় পাঁচগ্রাম হাই স্কুলে এসে শেষ হয়। এই মিছিলে স্লোগান ছিল we want justice. হাততালির মধ্য দিয়ে এছাড়া আন্দোলনকারীদের হাতে থাকা ভারত মাতার পতাকা নিয়ে, তাছাড়া মিছিলে অংশগ্রহণকারীদের হাতে থাকা নানা ধরনের লেখা ব্যানারের মধ্য দিয়ে এই প্রতিবাদ মিছিল করা হয় বলে জানা যায়। এই প্রতিবাদ মিছিলে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নবগ্রাম থানার পুলিশ যথেষ্টই ছিল তৎপর। এই প্রতিবাদ মিছিলে আজকে পাঁচগ্রাম এলাকাবাসীদের মধ্যেও সাড়া মেলে ভালোই বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।
এই যে পদযাত্রা আয়োজন করেছিলাম, এই পদযাত্রায় সকল বর্ণের, সকল ধর্মের, সকল অংশের মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এটা একটি অরাজনৈতিক প্রতিবাদ সভা ছিল, প্রতিবাদ পদযাত্রা ছিল। এই প্রতিবাদ পদযাত্রা আমরা কেন করলাম আপনারা জানেন। আপনারা ইতিমধ্যেই টিভি, মোবাইল সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র কয়েকদিন আগে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটে গেল, আরজি করে হসপিটালের ভিতরে একজন ডাক্তারকে যেভাবে নির্যাতিত হতে হলো এবং খুন হতে হলো, তার প্রতিবাদে আমাদের সকল অংশের মানুষের গর্জে ওঠা দরকার। কারণ আমাদের যদি নারীদের নিরাপত্তা না থাকে তাহলে নারীরা কাজ করবে কি করে, নারীরা বাইরে যাবে কি করে? সুতরাং যে যেখানেই থাকুক, যেখানেই এই ধরনের ঘটনা ঘটুক না কেন সারা ভারতবর্ষে আমরা সব জায়গা প্রত্যেকটা অংশে প্রতিটি এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা করছি, তীব্র প্রতিবাদ করছি। এবং সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে ছাত্র ছাত্রী, বিশেষ করে ছাত্রীরা বেশিরভাগে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। এটা দেখে আমাদের ভালো লাগলো এবং আশা করব আপনারাও সকলেই আমাদের সঙ্গে সামিল হবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বিচার চাই, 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 বিচার চাই।
আরজি করার বিচার চাই, আরজি করার বিচার চাই, আরজি করার বিচার চাই, আরজি করার বিচার চাই।
প্রতিবাদের আওয়াজ তোলো, অপরাধীদের কালো হাত ঘুরিয়ে ফেলো, প্রতিবাদের আওয়াজ তোলো, অপরাধীদের কালো হাত ঘুরিয়ে ফেলো, নিজের বাড়ির মা বোনেদের স্বার্থে এসব গর্জে উঠি একসাথে, তুমি ধরো মা অপরাধীরা খান খান, নিজের বাড়ির মা বোনেদের স্বার্থে এসব গর্জে উঠি একসাথে,
ঘুরিয়ে ফেলো, ঘুরিয়ে ফেলো, ঘুরিয়ে ফেলো, ঘুরিয়ে ফেলো। একসাথে, একসাথে। খান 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 খান। একসাথে, একসাথে।
আমাদের চারিপাশে যারা আছেন, যেসব ছাত্র যুবক, আমাদের সাধারণ মানুষ, তাদেরকে চাইব, এটা কোনো রাজনৈতিক পদযাত্রা নয়, আমাদের ছাত্র যুবদের পদযাত্রা। তাই আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের এই প্রতিবাদ পদযাত্রায় সামিল হওয়ার জন্য। তাই আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের প্রতিবাদ পদযাত্রায় সামিল হওয়ার জন্য। এটা কোনো রাজনৈতিক পদযাত্রা নয়।
বিচার চাই, বিচার চাই,
আমি বলতে চাই, এটা শুধুমাত্র ছাত্র, এক্স ছাত্র যারা ছিল এবং আমাদের যে পাঁচগ্রামবাসী, তারা সবাই মিলে আমাদের সাহায্য করেছে এটা করতে। আর তাদের কাছে এক মন থেকে আমি কৃতজ্ঞ জানাই যে আমাদের এই কর্মটা আজকে সাফল্য হলো। এটা আমাদের একটা জাস্টিস নিয়ে আমাদের প্রতিবাদ ছিল যে আমরা করব, আজকে সেটা করতে পেরে খুবই শান্তি লাগছে। এবার একটাই শান্তি চাই যে ধর্ষকদের ফাঁসি হোক, আর আমার আমাদের তিলোত্তমারা যেন সেফ থাকে, আর আমরা যেন সেফলি ফিল করি বাইরে বেরোলে। আর আমাদের এই র্যালিটা আজকে যেটা হলো সেটা হাই স্কুল থেকে শুরু করে পুরো পাঁচগ্রাম ঘুরিয়েছি, মানে ঘুরেছি। তো সবাইকে থ্যাঙ্কফুল, আমি সবার কাছে থ্যাঙ্কফুল, সবাইকে thank you জানাই যে আমাদের এই র্যালিটা সম্পূর্ণ করার জন্যে।
কত দূর করে র্যালিটা করা হলো আজকে?
আজকে আমরা পাঁচগ্রাম হাই স্কুল থেকে স্টার্ট করেছিলাম, দিয়ে দক্ষিণ মোড় গিয়ে উত্তর মোড়, বাঘঘর মোড় থেকে গিয়ে তারপরে হাটপাড়া, হাটপাড়া থেকে গিয়ে আমরা আবার পাঁচগ্রাম হাই স্কুলে এসে শেষ করছি। আমরা এই র্যালিটা করতে সমাপ্ত করতে পেরেছি একটা পিসফুলভাবে, আর কোনো ঝামেলা হয়নি। আর এটার জন্যে আমি নবগ্রাম থানাকে ধন্যবাদ জানাই যে তারা আমাদের যথেষ্ট পূর্ণ সাহায্য করেছে আর আমাদের পাশে থেকেছে।
আহ, কেমন সাড়া পাওয়া গেল আজকে এই মিছিলে?
আজকে সারাতে বোঝা গেল যে মানুষ বেবুঝ নয়, মানুষ বেবাক নয়, মানুষ বলতে জানে, মানুষ প্রতিবাদ করতে জানে। আমরা এই প্রতিবাদ প্রতিবাদী হয়ে আমরা জাস্টিস চাইছি যে আরজি করের যে মেয়েটার সঙ্গে যেটা হয়েছে সেটা যেন ভবিষ্যতে আর কোনো মেয়ের সঙ্গে না হয়। তাই আজকের এই মূলত প্রতিবাদটা আমরা রেখেছিলাম। তো আশা করি আমাদের প্রতিবাদটা সফল হোক ভবিষ্যতে, আর এরকম কারোর সঙ্গে যেন না।
তোমার নাম?
আমার নাম তানিশা ইসলাম।
তুমি কি করো?
আমি কলেজ স্টুডেন্ট।
ছাত্রছাত্রীদের মানে প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফ থেকে যেটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেখানে সর্বসাধারণ ছাত্রছাত্রী, তার সঙ্গে আমরাও পাঁচগ্রাম গ্রামবাসী সকলে মিলে একত্রিত হয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেছি। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল মা বোনেরা যেন নিরাপদ থাকে, কর্মস্থল বা পড়াশোনার জন্য স্কুল সর্বত্র যেন নিরাপদ থাকে, মা বোনেরা যেন নিরাপদে কাজ করতে পারে বা পড়াশোনা করতে পারে, তার জন্য আন্দোলনে আমরাও সামিল হয়েছি। আর এবং মানে এখানকার এলাকাবাসী সকলেই সমবেত ভাবে অংশগ্রহণ করেছে। অবশ্যই সকলকে ধন্যবাদ জানাই এবং নবগ্রাম থানার পুলিশ প্রশাসন ভালোভাবে সহযোগিতা করেছে।
এবং এই যাত্রা শুরু হয়েছিল পাঁচগ্রাম হাই স্কুলের মেন গেট থেকে, ঘোষপাড়া, সাহানাপাড়া, দক্ষিণ মোড় থেকে একেবারে রাস্তা ধরে স্টেট হাইওয়ে সেভেন ধরে উত্তর মোড় পর্যন্ত, উত্তর মোড় থেকে আবার ভাটপাড়া হয়ে পাঁচগ্রাম হাই স্কুল গেটের সামনে সমাপ্ত হলো। আমাদের এই একটুকুই মেসেজ দিতে চাইছি, আমাদের মা বোনেরা কর্মস্থল বা যে কোনো জায়গায় যাক, তারা যেন শান্তিতে থাকে, নিরাপদ থাকে। নিরাপদটা হচ্ছে সব থেকে বড় জিনিস। এখনকার যুগ যেখানে আমরা দেখছি রাজ্য তথা দেশ এবং বিদেশেও এই আন্দোলন ছড়িয়ে গেছে, আরজিকরের জন্য সকলেই ন্যায় বিচার চাইছে। তো ন্যায় বিচার আমরা মানে আশা করছি এবং সকলে যাতে সচেতন হয়, মানে শহরের সঙ্গে শুধু শহর নয়, আমাদের পাঁচগ্রামও যেন সচেতন এবং ভালো আন্দোলন ফিরেছে, তার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
আর চাইছি যে আরজিকর কাণ্ডে যে তদন্ত হচ্ছে সেই তদন্তের গতি অবশ্যই বাড়ানো হোক, যথাযথ যারা দোষী তাদের অবিলম্বে চিহ্নিত করা হোক এবং তাদের ফাঁসি আমরা চাইছি। আমাদের একটাই দাবি, তাদের ফাঁসি হোক।
আপনার নাম?
সাগর শেখ, পাঁচগ্রামবাসী।
আপনার?
মোহাম্মদ নাসিম, পাঞ্জাব।